হয়তো তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। তার মধ্যেও দেখো আমাকে এভাবে সংসারের কাজগুলো করতে হয়, সংসার সামলাতে হয়, তো কিচ্ছু করার নেই। আবার এদিক মধ্যে আমার মেয়ের আবার স্কুলে আজকে থেকে এক্সাম স্টার্ট। তো এখানে দুদিনের ভিডিও, অল্প একটু ভিডিও আগের দিন করেছি, তারপর আর ভিডিও করার একদম মন করেনি। তো এখন কাপড় চোপড় ধুয়ে এখন কাপড়গুলো এখন শুকাতে দিচ্ছি। আর শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছে, তবু দেখো কাজ করেই যাচ্ছি। তো কেউ নেই বললাম না, ওই জন্য নিজেকেই নিজের কাজগুলো করতে হবে, যতই জ্বর হোক না কেন। তো চলো পুরো দিন কী করি না করি পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো ঝটপট আমি বারান্দাটা ঝাড়ু দিই।
Hello friends, good morning. Hello friends, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, তো মনটা ভালো নেই, শরীরটা ভালো নেই, একদম জ্বর সর্দি। তোমরা হয়তো আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পেরে গেছো। আজকে আর ক্লাসও যাইনি। সকালবেলা শরীর খারাপ যতই থাকুক না কেন ঘুম থেকে উঠে আমার তো একটা কাজ করতেই হয়, কি বলো তো, মেয়েকে রেডি করানো, মেয়েকে স্কুলে পাঠানো, সেটা তো করতেই হবে, যতটাই শরীর খারাপ হোক না কেন যেটা কাজ সেটা তো করতেই হবে। বাচ্চাকে স্কুলে পাঠানো, রেডি করানো, সব কিছু। তো তারপরে তো স্নান ফ্নান করে ঘরটা তো ও মুছেছে, মানে সেরকম মুছতে পারে না, মানে অল্প একটু করে এদিক ওদিক মুছে দেয়। তো আমি আর সেভাবে কোনো ঘর মুছিনি, মোটামুটি করে ও মুছে দিয়েছে। মানে এমন শরীরটা খারাপ হয়ে গেছে, জ্বর, মাথা ব্যথা, সর্দি। তারপরে তা এখন সকালবেলা ডালিয়া করেছিলাম, ডালিয়া নিয়ে স্কুলে চলে গেছে। আর এখন করলাম দুপুরবেলা ভাত, ঠাকুরের ডাল করলাম আর পালং শাক করলাম আর ভাত। তো এখন 1টা বাজে, আবার স্কুল থেকে নিয়ে আসলাম 12টার সময় ছোটোটাকে। এবার বড়োটা আসবে 2:30টার সময়, ও আসবে 1:30টার সময়, এসে খাওয়া দাওয়া করবে। যতই শরীর অসুস্থ থাকুক না কেন এগুলো কাজ করতেই হবে। তো চলো, প্রচণ্ড পরিমাণে রোদ গরম এখানে। চলো তোমরা পুরো দিন দেখো, আমি পুরো দিন কী করি না করি দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তারপরে হঠাৎ করে দুপুরবেলা 2:30টার দিকে এমন বৃষ্টি চলে আসলো, ঝড়, একদম কি বলবো, পুরো অন্ধকার হয়ে ঝড় বাতাস আর কি বলবো বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে আকাশটা এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো।
বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি দেখতে পাচ্ছ কি না তোমরা, বৃষ্টি শুরু হয়ে গেল, মানে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ কি না মোবাইলে ওটা
তো চলো বৃষ্টি অনেকক্ষণ ধরে হচ্ছে ঝমঝম করে।
হঠাৎ করে বৃষ্টি, এমন রোদ গরম ছিল, এখন হঠাৎ বৃষ্টি চলে আসলো।
টিফিন পুরো রেডি করে রেখে দিয়েছি, এখন টিফিনগুলো প্যাকিং করব। এটা আবার তার পরের দিনের ভিডিও, পুরো দিন আর ওই দিন ভিডিও করিনি। তারপরের দিন সকালে জ্বর এখনও আমার আছে, ওষুধ নিয়ে এসেছি, ওষুধ খেয়েছি। আর এখন আমার মেয়েদেরকে টিফিনগুলো রেডি করা কমপ্লিট হয়ে গেছে, এখন টিফিনগুলো ব্যাগে ভরে দিচ্ছি। আর কালকেই ব্যাগ রেডি করে রেখে দিই, মানে আগের দিনে ব্যাগ রেডি করে রেখে দিই, তা না হলে একদিনে খুব প্রেশার পড়ে যায়। তো দেখো আমি এখন ব্যাগের মধ্যে টিফিনগুলো রেখে দিব। তো মেয়ে রেডি হয়ে গেছে, ওর বাবা জুতা পরিয়ে দিচ্ছে, আর আমি এগুলো কাজগুলো করে নিচ্ছি, ব্যাগ প্যাকিংয়ের কাজগুলো করেছিলাম। তোরইয়ের সবজি আর হলো রুটি, রুটিগুলোতে ঘি লাগিয়ে দিয়েছি, ওগুলো দিচ্ছি, আর ব্যানানা দিয়েছি ফ্রুটে। আজকে থেকে এক্সাম স্টার্ট হয়ে গেল ওদের, 14ই আজকে মে।
বাপরে, জুতাগুলোর কি অবস্থা, জুতাগুলো একটু মুছে দাও তো।
हम इतनी शक्ति हमें दे न दाता, मन का विश्वास कमजोर होना, इतनी शक्ति दाता, मन का विश्वास होना, हम चलेंगे हमसे दूर कर दी
জুতোর কি অবস্থা। ব্যাগ কালকে রাত্রে গুছিয়ে রাখি, তা না হলে তাড়াহুড়ো হয়ে যায়। আজকে সবজি করা, রুটি করা খুব তাড়াহুড়ো হয়ে যায়, ওই জন্য ব্যাগ আগে আগে গুছিয়ে রেখে দিতে হয়। জুতা ব্যাগে রেডি, এখন বড় মেয়ে রেডি, এখন যাবো, ওর জুতাগুলো গুছিয়ে দিচ্ছে।
दूर अज्ञा के वो अंधेरे से तू हमें ज्ञान रोशनी हर बुराई से बचते रहे हम, जिंदगी दे भरी जिंदगी दे
তো চলো জলদি করো। ওয়াটার বোতলটা এখানে রেখে দিই। आपका वाटर बोतल मैंने धो दिया आज, कितना क्लीन हुआ ना, जल्दी।
होना।
চললাম স্কুলের উদ্দেশ্যে। अभी तक रेडी नहीं हुई। পেয়েছি লিয়া মা, কিতনা পেয়েছি লিয়া? আজকে থেকে এক্সাম স্টার্ট, আজকে 14 মে है ना? कौन सा एग्जाम आज?
आज इंग्लिश।
अच्छे से लिखना।
তারপরে চলে আসলাম ছোটো মেয়ের স্কুলে। এখন ছোটো মেয়েকে এখন স্কুলে রেখে দিব।
चलो चलो चलो।
আর এদের স্কুলে না একটু ভালোই মানে ড্রয়িং করেছে, দেওয়ালগুলো একটা সরস্বতী ঠাকুর, আরও এখানে অনেক কিছু ড্রয়িং করেছে।
गुड मॉर्निंग क्यों नहीं बोलती? गुड मॉर्निंग बोलना चाहिए ना माँ। हमको गुड मॉर्निंग बोलो, बोलो तो बोलो।
স্কুলটা দেখতে খুব ভালো লাগছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু যতটা পেরেছি ততটাই তুলেছি, কারণ অনেক স্টুডেন্ট এসেছে, টিচার লোক এসেছে, ওই জন্য অন্যদিন না হলে শেয়ার করবো তোমাদের সঙ্গে।
चेन लगाया आपने? लेके जाओ, लेके जाओ।
তো দেখো আজকে এইটুকু শেয়ার করলাম। তো স্কুলটা দারুণ হয়েছে এখন।
এটা হলো এদের স্কুল, স্কুলটা কত সুন্দর ডেকোরেশন করা। গুড মর্নিং বলো, বলো গুড। ইধর आओ, इधर आओ, इधर।
তো স্কুলে রেখে দিয়ে আসলাম, বললাম না শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, তার মধ্যেও আমাকে এগুলো কাজ করতে হয়। তো ও আমার বর এখন ডিউটি যাবে, তার জন্য রেডি হচ্ছে, আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। সকালবেলা একবার ঝাড়ু দিলাম, কি করব, মাথাটা ব্যথা করছে, আর এদিকে জ্বর চলে এসেছে, তবুও আমাকে এই দেখো মনের জোরে এই কাজগুলো করতে হয়, উপায় নেই। একাই যখন এখানে থাকি সব কাজ একাই মেনটেন করতে হবে, বাচ্চা সামলানো, সংসার সামলানো, সব কিছু নিজেকেই করতে হবে। তো ঘরের কাজ এগুলো তো টুকটাক করাই যায়। আর তো আমার শরীর খারাপ হলেও আমি কোনোদিনও বসে থাকি না, আমার এরকম করে কাজ করতেই থাকি আর কি, টুকটাক যেগুলো ঘরের কাজ হয়। এই ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে ঘর পোছা লাগানো থেকে শুরু করে সব আমারই কাজ। তো দেখো এখন স্কুলে রেখে দিয়েছি, এখন ও ডিউটি যাবে, ও ওই জন্য স্নান ফ্নান করে রেডি হয়ে নিচ্ছে, আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি, তা না হলে লেট হয়ে যাবে। আজকে ভাবছি যে কম্পিউটার ক্লাসে যাব, তার জন্য কাজগুলো আগে ভাগে করে নিচ্ছি, কারণ এখানে কাজ করতে লেট হয়ে গেলে আমার কম্পিউটার ক্লাস যাওয়া হবে না। কালকে ক্লাসে যাইনি, আমার কম্পিউটার ক্লাস থেকে ফোন করেছে ম্যাডাম, যে বলছে কেন আসোনি, আমি তখন বললাম আমার জ্বর হয়েছে ম্যাম, ওই জন্য আসিনি। একদম ওখানে বসে বসে যে কম্পিউটারটা চালাবো একদম ইচ্ছা করছিল না, ওই জন্য আর যাইনি। তো আজকে ভাবছি যাবো কি না, এখন বাজে ওই 11টার মতন। তো এখন আমি ভয়েস দিচ্ছি ভিডিওটাতে, তো ভিডিওটা রেডি করা ছিল না, তার জন্য রেডি করে আবার দেখি যাই নাকি, তো চলে যাব তাড়াতাড়ি করে। আবার ক্যান্টিন থেকে অনেক কিছু জিনিস নিয়ে আসতে হবে জানো তো, তো তাড়াতাড়ি করে ঘরগুলো মুছে নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো আমার এরকমই, আমার শরীর খারাপ হলেও আমার এগুলো কাজ করতে হয়, কিচ্ছু করার নেই। হয়তো এই কথাটা আমি 2-3 বার বললাম ভিডিওটাতে, তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু একটু ম্যানেজ করে নিও। তো ঘরগুলো পোছা লাগিয়ে নিচ্ছি, তারপরে স্নান ফানান করে পুজো টুজো করে চলে যাব আমি কম্পিউটার ক্লাসে। তো কিচেনটাও একটু পরিষ্কার করে নিতে হবে, ওখানে যেহেতু বাসন কোসন, আর জানো তো দুদিন ধরে আমাদের ফ্ল্যাটে একদম জল নেই। জল কেন যে এরকম হচ্ছে, মানে দুদিন ধরে না অনেক দিন ধরে এখানে জলের সমস্যা হচ্ছে। মানে সকালবেলায় তাড়াতাড়ি করে যারা ডিউটি যায় আর যারা হাউস ওয়াইফ ঘরে কাজ করে তাদের স্নান করার জল থাকে না, মানে ফ্ল্যাটে এরকমই হয় আমাদের এই ব্লকে। তো তার জন্য কিচেনের যে বাসন কোসনগুলো আছে সেগুলো আমাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রাখতে হবে, তার কারণ কখন জল শেষ হয়ে যাবে তখন আর জল পাবো না। দেখো তারপরে চলে এসেছি কিচেন সাফ সাফাই করার জন্য। তো কিচেনটা ক্লিন করে নিয়ে নিই, কালকে বাসনগুলো মেজে ওখানে রেখে দিয়েছে আমার বর। তো আমার এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে শরীরটাতে, কি বলবো, জল একটু টাচ করলেই এত ঠান্ডা লাগে। তো আর আমার বরই বা কত করবে বলো, ছেলে মানুষ, আর ওর অত কাজ করার অভ্যাস নেই, ওই জন্য। আর মাঝে মাঝে একটু হেল্পও করে দেয়, এরকম না যে হেল্প করে না, ভালোই হেল্প করে দেয়। তো এখন শরীরটা খারাপ হলে একটু বেশি করে হেল্প করে দিচ্ছে। তো দেখো আমি কিচেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর বেসিং টেসিং সবগুলো এগুলো সাবান টাবান দিয়ে ঘষে মেজে নিয়ে নিলাম। এখন আমি ওই চুলাটা একটু নিয়ে নিব। তো জলও শেষ হয়ে গেছে, ও জল ভরতে চলে আসে, আমি বলছি দাঁড়াও একটু, মোবাইলটা ওখানে রাখা আছে, ও বুঝতে পারেনি। তো চলো কিচেনটা পরিষ্কার করে নিই ঝটপট করে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, আর সবাই লাইক করে দিবে। আর লাইভে আসবে, লাইভে আসবো আমি, তো লাইভে সবাই জয়েন হয়ে যাবে, একটু গল্প করবো তোমাদের সঙ্গে, তাহলে সময়টা কাটবে ভালো করে। তো চলো হয়ে গেলো আমার কিচেন ক্লিন করা। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন না ছোটো ছোটো ভিডিওই দিব, বেশি বড় ভিডিও দিব না, কারণ বেশি বড় ভিডিও দিলে তোমরাও বোর হয়ে যাও দেখতে দেখতে। আর আমি বড় ইউটিউবারও না যে অত বড় ভিডিও দিব আর অত বড় ভিডিও তোমাদের দেখার ধৈর্য থাকবে, ওই জন্য বেশি বড় করবো না। এখন পারলে 5 মিনিট 6 মিনিটের ভিডিও দিব, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে তো ক মিনিটের ভিডিও দিলে তোমাদের আর কি দেখতে ভালো লাগবে, তো সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে।
এখন জল বন্ধ হয়ে গেছে, এখন জল ভরছি এখান থেকে, বালতি বসিয়ে দিয়েছি, পুরো কাজ বাজ করে দেখো জল বন্ধ। কদিন ধরে চলছে, অনেক কদিন ধরে।